সকালবেলার নাস্তা বানানো যেরকম ঝামেলার, আর বিকালবেলার নাস্তায় তার চেয়েও ভীষণ ঝামেলার। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো এখানে আমি একটু আজকে চিন্তা করলাম একটু মেয়োনিজ বানাবো, তার সাথে ফ্রেন্ডস ফ্রাই, তারপর তার সাথে ফিঙ্গার ফ্রাইড চিকেন। তো যাই হোক, এবার এখানে আমি মেয়োনিজ বানানোর জন্য তিনটা ডিম সিদ্ধ করে নিলাম। অনেকে কাঁচা ডিম দিয়ে বানায়, আমার কাছে ভালো লাগে না, তো তার জন্য এরকম ডিমটাকে সিদ্ধ করে নিলাম। আর এখানে কাঁচামরিচ, তারপর একটু দুকোষ রসুন, তারপর একটু ভিনেগার, চিনি, দুধ, একটু কাঁচা তেল দিয়ে, তারপর একটু লেবুর রস দিয়ে এগুলিকে বানিয়ে নিলাম। তো এবার এখানে আমার বাসায় ছিল মুরগির বুকের মাংস, কারণ এটা আমার খেতে ভালো লাগে না তেমন একটা রান্না করলে, তো তার জন্যই রেখে দিলাম। <clears throat> চিন্তা করলাম একটু এরকম ছোট ছোট করে ফিঙ্গার শেপে কেটে তারপরে ফ্রাইড চিকেন বানিয়ে দিব, ওরা বাসায় খেতে পারবে। আর এখানে আমি একটু ফ্রেঞ্চ ফ্রাই বানাবো, তার জন্য আলুটাকে ফিঙ্গার শেপে কেটে নিলাম। আর তো এটাকে কিছু 15-20 মিনিট আমি একটু পানির মধ্যে ডুবিয়ে রাখলাম, তারপরে কষটা ঝাড়ার পরে একটু ভাপিয়ে নিলাম, কারণ এরকমই রেস্টুরেন্টের স্টাইলে করার চেষ্টা করলাম। অনেকে অবশ্য শুধু আলুটাকে কেটে ভেজে নেয়, এটা আসলে যথাযথ নিয়ম না, হয়তো সময় বাঁচানোর জন্য বা আলসেমের জন্য এরকম করে। তো এখানে আমি চিকেনগুলিকে একটু ম্যারিনেট করে নিতেছি এগুলো সমস্ত মশলা দিয়ে। এখানে সয়া সস, তারপরে টমেটো সস, ভিনেগার, তারপর লেবুর রস, তারপরে একটা ডিম, লাল মরিচের গুঁড়ো, তারপর গোলমরিচের গুঁড়ো দিয়ে সবগুলি দিয়ে আমি একটু ম্যারিনেট করে রেখে দিলাম। এরপর আমি এখানে আটা নিলাম, আর আটার সাথে একটু লাল মরিচের গুঁড়ো, তারপরে গোলমরিচ গুঁড়ো দিয়ে একটু লবণ দিয়ে এটাকে আমি এবার সবগুলিকে এখানে দিয়ে দেব। দিয়ে তারপর এটাকে কোট করে নেব ভালোভাবে, কারণ এগুলি আর পানিতে ডুবাবো না, এগুলি এভাবে কোট করে দিয়ে দেব। তো এখানে আমি আসলে একটু সবগুলিকে দিয়ে তার মধ্যে ওটার মধ্যে যেহেতু একটু আটা বেজে গেছে, ওইগুলির মধ্যে আমি একটু চালনি দিয়ে ছেঁকে নিলাম, তাহলে গুঁড়াগুলি সরে যাবে, পড়ে যাবে, নাহলে তেলের মধ্যে ওই গুঁড়াগুলি গেলে একদম কালো কালো হয়ে যাবে। তো এখানে আমার ফ্রেঞ্চ ফ্রাইটা ভাজা শেষ। আর আসলে রেস্টুরেন্টে ফ্রেঞ্চ ফ্রাইগুলি ওদের সুন্দর শেপ হয়, কারণ এই কারণে ওরা মেশিন দিয়ে কাটে, ওদের শেপগুলি একদম অ্যাকুরেট। তো আমরা তো আসলে একটু হাতে কাটি, তো একটা সামান্য 19-20 হয়। তো যাই হোক, এবার এখানে আমার চিকেন ফ্রাইগুলি ইয়ে করতেছি, বা ভেজে নিতেছি। তো এখানে আমার মোটামুটি সবটা ভাজা হবে না, কিছুটা রয়ে যাবে। তো একবারে আমি এগুলি ভেজে তারপরে উঠিয়ে বাকিগুলি ভাজবো। তো মোটামুটি হয়ে গেছে আমার ফিঙ্গার ফ্রাইড চিকেনগুলি। তো যাই হোক, এবার বাকিটা ভেজে তারপরে উঠিয়ে নেব। আর আসলে সস থেকে মেয়োনিজ দিয়েই খেতে সবচাইতে বেশি মজার এই ফ্রেঞ্চ ফ্রাই এবং চিকেনটা দোনোটাই। তবে সসে অতটা ভালো লাগেনি, তারপরও আমি একটু নিয়ে নিলাম কোনটাতে ভালো লাগে, ট্রাই করলাম, মানে মেয়োনিজে সবচাইতে বেশি ভালো লাগে। তো যাই হোক, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।